সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। SATOSHI CORE এই মাইনিং অ্যাপের অনেক দিন যাবৎ কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হই না, তাই আজকে উপস্থিত হলাম SATOSHI CORE মাইনিং অ্যাপের কিছু লেটেস্ট আপডেট নিয়ে। শুরুতেই থাকছে COLEND, অর্থাৎ SATOSHI CORE মাইনিং অ্যাপের বর্তমান রানিং প্রজেক্ট। আপনারা সবাই জানেন COLEND মাইনিং স্টার্ট হয়েছে পঁচিশে মে থেকে, আর এর এয়ারড্রপের কোয়ান্টিটি একদমই কম, প্রায় এক মাস মাইনিং চলবে। অলরেডি প্রায় পঁচিশ পার্সেন্ট মাইনিং কিন্তু কমপ্লিটেড। সো আমি আপনাদের রিকোয়েস্ট করব, যারা মাইনিং করেন, রেগুলার ফ্রি মাইনিং অ্যাপে কাজ করেন, তারা অবশ্যই SATOSHI CORE মাইনিং অ্যাপে একটু নজর রাখবেন, যাতে করে একটা পোর্শনও মাইনিং করতে আপনার মিস না হয়। এছাড়াও আমরা ওজি টোকেন মাইনিং করেছি এবং তার পূর্বে মাইনিং করেছি OEX। OEX টোকেনের বর্তমান কি অবস্থা, মেননেট কবে আসবে, ডিস্ট্রিবিউশন কবে, এই সমস্ত ডিটেলস নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। আর ডিটেলস আপডেটের জন্য সরাসরি চলে যাচ্ছি সাতোশি অ্যাপ এর অফিসিয়াল টুইটার পেজে। অ্যাপে দেয়া টুইটার লোগোতে ক্লিক করলে আপনারা সরাসরি চলে আসবেন সাতোশি অ্যাপ এর অফিসিয়াল টুইটার পেজে, যেটা ব্লু ভেরিফাইড এবং ফলোয়ার সংখ্যা চারশো উনিশ কে, মানে প্রায় চার লাখ বিশ হাজার সামথিং এরকম। এখানে আপনারা নিচে খেয়াল করবেন, চার দিন আগে তাদের একটা পিন পোস্ট ছিল, যে পিন পোস্টে তারা উল্লেখ করেছে win up to one thousand U S D T, অর্থাৎ তাদের একটা ক্যাম্পেইন চলছে। এই ক্যাম্পেইনে আপনি অ্যাটেন্ড করে যদি ভাগ্যবান হয়ে থাকেন তাহলে বিশ জনের মধ্যে আপনিও একজন হবেন যারা এক হাজার ইউএসডিটি জয়লাভ করতে পারে। এছাড়া দুই দিন আগের এই পোস্ট থেকে আপনি কোল্যান্ডের সাথে তাদের যে আমা হয়েছিল সেই আমার ভয়েস রেকর্ডিংটা শুনতে পারেন। এরপর নিচে খেয়াল করবেন, তিন দিন আগে তারা এই পোস্টটা করেছিল, অর্থাৎ একত্রিশে মে কিন্তু ডেডলাইন ছিল ওজি টোকেন এর ওয়ালেট বাইন্ডিং করার। সো আপনারা যারা করেছেন আশা করছি সবাই এয়ারড্রপ পাবেন, আর যারা করতে ব্যর্থ হয়েছেন তারা এই ওজি টোকেন যারা মাইনিং করেছেন কিন্তু ওয়ালেট কানেক্ট করেননি বা বাইন্ড করেননি তারা কিন্তু এয়ারড্রপটা পাবেন না। এবার চলুন আপনাদের সাথে অল্প একটু আলোচনা করি যে আসলে এই এক হাজার ইউএসডিটির যে লোভনীয় যে অফারটা বর্তমানে চলছে এখানে আপনারা কিভাবে অ্যাটেন্ড করবেন, কারণ আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল যে এটাতে কিভাবে অ্যাটেন্ড করব সেটা নিয়ে আমি যেন আপনাদের সাথে একটু শেয়ার করি। খেয়াল করে দেখুন, তারা এখানে উল্লেখ করেছে want to win up to one thousand U S D T, spread the buzz about the COLEND airdrop on Satoshi app. অর্থাৎ সাতোশি অ্যাপে যে কোল্যান্ডের এয়ারড্রপ চলছে এটা নিয়ে আপনারা প্রচার প্রচারণা করবেন। কিভাবে করবেন, কোথায় করবেন, চারটা rules. Number one, craft compelling post on X from now till June twenty ninth. June মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত আপনারা সাতোশি অ্যাপে বর্তমানে যে মাইনিংটা চলছে অর্থাৎ COLEND মাইনিং এর প্রচার প্রচারণা আপনারা টুইটারের মাধ্যমে করতে পারেন। আর এখানে আপনাকে আরও কয়েকটা ম্যান্ডেটরি কাজ করতে হবে। Number two, follow Satoshi app X Y Z এবং COLEND X Y Z. Satoshi এবং কোল্যান্ডের অফিসিয়াল টুইটার পেজ ফলো করতে হবে। সেই সাথে সাথে include COLEND on Satoshi app and tag us for visibility.
আপনি আপনার টুইটার পেজে এই COLEND MINING নিয়ে যে প্রচার প্রচারণা করবেন সেই পোস্টে আপনাকে অবশ্যই hash COLEND on Satoshi app এটা থাকতে হবে। Number four, the top twenty most engaging post will split a one thousand U S D T prize pool. আপনাদের মধ্য থেকে যাদের পোস্ট সবচাইতে বেশি ভিজিবল হবে, যাদের ভিউয়ার বেশি থাকবে, তাদের মধ্য থেকে প্রথম বিশ জনকে এই এক হাজার ইউএসডিটির প্রাইস পুল সমান হারে বন্টন করে দেওয়া হবে। সো বুঝতেই পারছেন যে আপনার যদি খুব বড় ভাগ্য বা কপাল না হয়ে থাকে তাহলে এটা আপনি পাবেন না। যাই হোক, প্রসেসটা আপনারা জানতে চেয়েছিলেন, প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভাগ্য ভালো থাকলে আপনি পেতেও পারেন। মনে রাখবেন এখানে ভিজিবিলিটি থাকতে হবে, অর্থাৎ আপনার পোস্টের ভিউয়ার থাকতে হবে, তাহলেই আপনি জয়যুক্ত হতে পারবেন। এবার চলুন OPENEX এর অফিসিয়াল টুইটার পেজে চলে যাই। OPENEX এর অফিসিয়াল টুইটার পেজ ফলোয়ার সংখ্যা ছয়শো একাত্তর কে, মানে প্রায় পৌনে সাত লাখ ফলোয়ার্স তাদের রয়েছে। খেয়াল করে দেখুন, সতেরো ঘন্টা পূর্বে তারা এই টুইটটা করেছিল। এই টুইটটা আমি জাস্ট একটু প্রবেশ করি। কাউন্টডাউন টু ডেজ লেফট, আর মাত্র দুই দিন বাকি রয়েছে। তারা কিন্তু পাঁচ দিন পূর্ব থেকে কাউন্টডাউন করে আসছে। We are excited to reveal four major update coming to OpenEx. তারা চারটা মেজর আপডেট নিয়ে আসতেছে OpenEX-এ এবং এটাই তারা আর দুই দিন পরে আমাদেরকে জানাবে। Can you guess what they are? আপনি কি গেস করতে পারেন, আইডিয়া বা ধারণা করতে পারেন যে কি কি আপডেট হতে পারে? Drop your predictions below. নিচে কমেন্টস বক্সে গিয়ে আপনি আপনার ধারণাগুলো পোস্ট করতে পারেন। First correct guess win two hundred worth of core. যিনি সর্বপ্রথম চারটা সঠিক ধারণা দিবে সে পাবে দুইশো ডলার সমপরিমাণ core টোকেন। আসলে চারটা মেজর আপডেট কি কি হতে পারে চলুন কমেন্ট সেকশন থেকে একটু দেখে নেই। core সাতোশি, খেয়াল করে দেখুন, উনি উল্লেখ করেছে listing mainnet major exchange announcement distribution. উনি ওনার আইডিয়া এখানে শেয়ার করেছে। এরকম ডেফি ড্যানি উনিও লিখেছে listing on Binance, listing on Bybit, listing on O K X, listing on KuCoin, অর্থাৎ লিস্টিং নিয়ে সব কিছু লিখেছে। কিন্তু এখানে আমার যা মনে হয় মূলত চারটা যে আইডিয়া বা চারটা যে আপডেট আসবে সেগুলো অবশ্যই মেননেট থাকবে, লিস্টিং থাকবে, এগুলো অবশ্যই থাকবে, সেই সাথে তাদের পার্টনারশিপ প্রোগ্রাম এগুলোও থাকতে পারে। যাই হোক, আপনার যেটা আইডিয়া আপনি আপনার আইডিয়া এখানে কমেন্টস বক্সে শেয়ার করতে পারেন। যদি আপনি ভাগ্যবান হয়ে থাকেন তাহলে অবশ্যই দুইশো ডলার সমপরিমাণের core টোকেনের বিজয়ী আপনিও হতে পারেন। শুধুমাত্র এই একটা মেজর পোস্ট ছাড়া আমি OpenEX অফিসিয়াল টুইটার পেজে আর তেমন কোনো গুরুত্বপূর্ণ আপডেট দেখতে পাইনি। স্পেশালি মেননেট কবে আসবে, OEX টোকেন এটা লিস্টিং কবে হবে, আমাদের মাইনিংকৃত OEX টোকেন এগুলো মূলত আমরা কবে উইথড্র করে সরাসরি সিএক্সএ বা OPENEX ওয়ালেটে নিয়ে এসে সেগুলোকে আমরা বাই সেল করতে পারবো অথবা সোয়াপ করে আমরা টাকা পকেটে নিয়ে আসতে পারবো, এই সম্বন্ধে কোনো আপডেট নাই। তবে একটা মেজর আপডেট, এটা আরও বেশ কিছুদিন আগের, সম্ভবত তেইশে মে। এই আপডেটটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ এই আপডেটটা যদি আমরা ভালো করে খেয়াল করে দেখি তাহলে আমরা দেখতে পাবো মোবিলাম এর সাথে ওপেনএক্সের পার্টনারশিপ হয়েছে, আর এই পার্টনারশিপের ফলে OPENEX ডেবিট কার্ড তারা লঞ্চ করতে যাচ্ছে এবং আশা করি যে খুব দ্রুতই এই ডেবিট কার্ডটা লঞ্চ হবে। আর যারা এই ডেবিট কার্ডটা পারচেস করবেন বা করতে পারবেন তারা কি মূলত আসলে কি কি ফ্যাসিলিটিস পাবেন? যখনই আপনি কোনো ক্রিপ্টোকারেন্সির ডেবিট কার্ড আপনার হাতে থাকবে, মনে রাখবেন এই ডেবিট কার্ডের মাধ্যমে যে কোনো মুহূর্তে আপনি আপনার ক্রিপ্টোকারেন্সির বিনিময়ে অথবা এই ডেবিট কার্ডটা ইউজ করে আপনি এটিএম বুথ থেকে ফিয়াট কারেন্সি, অর্থাৎ আমরা যে ব্যবহার করি টাকা, কাগজের নোট, সেগুলো আপনি কনভার্ট করতে পারবেন। আবার ফিয়াট কারেন্সি দিয়ে আপনি সরাসরি ক্রিপ্টোকারেন্সিতে কনভার্ট করতে পারবেন। এই ফ্যাসিলিটিসটা এই ক্রিপ্টো ডেবিট কার্ডগুলো প্রদান করে থাকে। সো এই ক্ষেত্রে আমি মনে করি যে OPENEX অন্য যে কোনো এক্সচেঞ্জার থেকে অবশ্যই একটু এক ধাপ এগিয়ে। তবে আমি আশা করছি আমার মনে যে যে প্রশ্নগুলো রয়েছে বা যে বিষয়গুলো আমি মূলত জানতে চাই এবং আপনাদের মাঝেও যে প্রশ্নগুলো রয়েছে, যে বিষয়গুলো আপনারা জানতে চান যে আসলে লিস্টিং কবে হবে OEX টোকেনের, এটার আপডেট আমরা হয়তোবা আর দুই দিন পর জানতে পারবো। আর আপডেট জানা মাত্রই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও শেষ করার পূর্বে আবারও COLEND নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে চাই, কারণ আপনারা সবাই জানেন পঁচিশে মে থেকে কোল্যান্ডের মাইনিং স্টার্ট হয়েছে আর এটার মাইনিংটা শেষ হবে জুনের তিরিশ তারিখে, অর্থাৎ আমাদের হাতে কিন্তু আর মাত্র আঠাশ দিন সময় রয়েছে। SATOSHI CORE অ্যাপে মাইনিংকৃত টোকেন সাপ্লাই হচ্ছে মাত্র পাঁচ লাখ। সো আপনার আমার ভাগ্যে হয়তোবা একটা টোকেনও জুটবে না। তারপরেও আমি আপনাদের রিকোয়েস্ট করব প্রত্যেক দিন রেগুলারলি এই টোকেনটা মাইনিং করতে। যতটুকু মাইনিং করে কালেক্ট করতে পারবেন সেটাই আপনার আমার বেনিফিট, কারণ এটা আমরা কিন্তু ফ্রিতে মাইনিং করতে পারছি। সো ফ্রি মাইনিং আমরা অবশ্যই কন্টিনিউ করে যাব, কারণ SATOSHI CORE মাইনিং অ্যাপ এটা এমন একটি মাইনিং প্রজেক্ট বা অ্যাপ যেখান থেকে একের পর এক শুধু ফ্রি মাইনিং প্রজেক্ট আসতে থাকবে, যার কারণে এর নাম হচ্ছে মিস্টেরিয়াস অ্যাপ। আর এখান থেকে আমরা আসলে লাইফ টাইম ইনকাম করতে পারবো কিনা, মাইনিং করতে পারবো কিনা সেটা আমরা শিওর না হলেও অন্তত এতটুকু বুঝতে পারি আগামী কয়েক বছর এই অ্যাপ থেকে আমরা মোটামুটি ভালো কিছু আর্ন করতে পারবো। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।